আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা যারা সহকারি মৌলভী আরবি বিষয় কোড হচ্ছে তিনশো ত্রিশ, সময় হচ্ছে তিন ঘন্টা, পূর্ণমান একশো। আপনারা অনেকেই এখনো লিখিত সিলেবাস সম্পর্কেই ভালো জানেন না। আমি তারই ধারাবাহিকতায় আজকে একটু সিলেবাসটা পর্যালোচনা করব। তবে ইনশাআল্লাহ এই সিলেবাসের আলোকে আমি আপনাদের ফ্রি কিছু ক্লাস বা আমি যতটুকু পারি আপনাদের সহযোগিতা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এখানে দেখেন, প্রথমত আমরা একটু সিলেবাসটা দেখি। আরবি বিষয়ে ক থেকে ও পর্যন্ত পাঁচটি বিষয় থাকবে। এক নম্বর হচ্ছে কুরআনুল কারীম। আপনাদের কাজ হচ্ছে প্রথমত সিলেবাসটা মুখস্থ করে ফেলবেন, এখনো সময় অনেক আছে। হ্যাঁ, কুরআনুল কারীম এখানে নাম্বার হচ্ছে কত? পনেরো মার্ক। কুরআনুল কারীমে হচ্ছে পনেরো নাম্বার। হাদিস, হাদিসে হচ্ছে পনেরো নাম্বার, তাহলে কত হলো? ত্রিশ। আর লুগাতুল আরাবিয়া, আরবি ভাষা, এখানে আরবিতে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। আরবিতে হচ্ছে কত মার্ক? তিরিশ। কাওয়াইদুল লুগাতুল আরাবিয়া, এখানেও আরবি ব্যাকরণ, এখানেও গুরুত্ব দেওয়া হয়েছে সবচেয়ে বেশি তিরিশ। আল ফিকহ ওয়া উসুলুল ফিকহ, ফিকহ এবং উসুলুল ফিকহের নাম্বার আছে কত? দশ। তাহলে এখানে তিরিশ তিরিশ কত? ষাট, আর পনেরো পনেরো তিরিশ কত? নব্বই। আর ফিকহ হচ্ছে কত? দশ। এই টোটাল হচ্ছে আপনার একশো মার্ক। ঠিক আছে? আচ্ছা, এখন দেখেন পরবর্তীতে আমরা একটু দেখি কোরআনে কি কি আছে। হ্যাঁ, আল কুরআনুল কারীম, এই কুরআনুল কারীম এখানে আমাদের দেওয়া আছে সূরাতুল বাকারা, সূরাতুল ইমরান, সূরাতুন নিসা, সূরাতুল আনফাল। এখন আপনাদের প্রশ্ন হচ্ছে এগুলা কোথায় পাওয়া যাবে বা কেমনে কি? এখানে সূরা বাকারা এবং সূরা ইমরান এই দুইটা আপনি দাখিল নবম দশম শ্রেণীর বোর্ড বইয়ে বোর্ড বইয়ে আছে, বা দাখিল নবম দশম শ্রেণীর যে নোট আছে নোট থেকেও আপনারা থেকে মেগে এখান থেকে অর্থ পেয়ে যাবেন। সূরাতুন নিসা, নিসা এবং আনফাল এগুলো হচ্ছে আলিমের আলিমের পাঠ্য বইয়ে আছে, আলিমের বইয়ে আছে। আপনি একটা গাইড সংগ্রহ করতে পারেন বা আলিমের যে নোটটা আছে নোটটা সংগ্রহ করতে পারেন। তবে আপনারা যদি এখান থেকে সূরা বাকারা এবং ইমরান এই দুইটা যদি ভালো করে পড়েন, এখান থেকে আপনাদের একটা কমন পড়ে যাবে। দুইটা দেওয়া থাকবে, একটার উত্তর দিতে হবে। ঠিক আছে? বলে আমি যথাসাধ্য এখানে কিছু ইম্পর্টেন্ট আয়াত আমি ভেঙে ভেঙে অনুবাদ করে একটা ক্লাস নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তারপর হচ্ছে হাদিস। হাদিস হচ্ছে কিতাবুল ঈমান, কিতাবুস সালাত, কিতাবুল আদাব, এগুলো আপনি দাখিল এবং আলিমের হাদিস বইয়ে পেয়ে যাবেন। হ্যাঁ, এখানে দেওয়াই আছে নির্ধারিত কিতাব মিশকাতুল মাসাবিহ, ঠিক আছে, মিশকাতুল মাসাবিহ এখান থেকে আছে। তবে এগুলো আমি হাদিস কিছু শাব্দিক অর্থ সহ দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আল লুগাতুল আরবিয়্যা, আরবি ভাষা, এখানে আরবি ভাষা বা আরবি ব্যাকরণ এগুলোর উপর সবচেয়ে বেশি গুরুত্ব আরোপ করা হয়েছে। হ্যাঁ, এখানে কি কি আছে? মাকামাতুল কুফিয়া হামাদানি, মাকামাতুল মাকামা দেওয়া আছে কুফিয়া, এটা আছে আমার কাছে, সমস্যা নাই, আমি শাব্দিক অর্থ সহ দিয়ে দিব। ইসনা হায়াতাকা, এটা কোন পাঠ্য বইয়ের সঠিক জানা নাই, তবে আমার কাছে শাব্দিক অনুবাদটা নাই, এমনি আছে। এই এই অনুযায়ী আমরা কয়েকটা ক্লাসও নিয়েছিলাম। তারপরে খুতবাতুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খুতবাতুর রাসূল এটা হচ্ছে আলিমের বইয়ে পাওয়া যাবে, ঠিক আছে। আচ্ছা, নজম, নজম মানে কি কবিতা, এটা হচ্ছে নসর, নসর মানে হচ্ছে কি গল্প বা গদ্য যেটা বলতে পারেন। হ্যাঁ, নজম হচ্ছে মাদ্রাসাতুল বানাত হাফেজ ইব্রাহিম, হ্যাঁ এটা আমার কাছে আছে, সমস্যা নাই। কাসিদাতুল বুরদা এটাও আছে ইনশাল্লাহ। আহ তারপর হচ্ছে এটা জুহাইরের কবিতা, এটাও এটা ইনশাল্লাহ দেওয়া যাবে, সমস্যা নেই। আচ্ছা, তাকওয়ানুল হিওয়ার, হিওয়ার হিওয়ার আছে। তারপরে হচ্ছে ফাকরা আছে, ফাকরা মানে হচ্ছে কি অনুচ্ছেদ লিখন, হিওয়ার মানে তো আমাদের হচ্ছে কি আহ ডায়লগ যেটাকে বলে, সংলাপ। হ্যাঁ, কিতাবাতুল ফাকরা, ফাকরা মানে হচ্ছে অনুচ্ছেদ, যেটাকে আমরা ইংরেজিতে কি বলা হয়, প্যারাগ্রাফ বলা হয়। আচ্ছা, পরবর্তীতে হচ্ছে কাওয়ায়েদুল লুগাতুল আরবি, আরবি, আরবিতে কি আছে? কাওয়ায়েদুস সরফ ওয়ান নাহু, ইখতিবারুল কাওয়ায়েদ, এখান থেকে আপনার কি কি আসতে পারে? ইমলাউল ফারাগ বিল করনাইন, এখানে হচ্ছে আপনার কি যে যেটা উপরে বক্স আকার উইথ ক্লোজ যেটাকে বলা হয়, উইথ ক্লোজ থাকতে পারে, উপরে কতগুলো থাকবে শব্দ থাকবে, ওগুলা দিয়ে আমরা আপনাদের শূন্যস্থান পূরণ করতে হবে। ইমলাউল ফারাগ বিদুনিল কারনাইন মানে উইদাউট ক্লোজ। তাআয়ুনুল ইসতিলাহান সরফিয়ান না হয়, এখানে আপনার এই ফাইল বের করতে বলা হইতে পারে, মাফউল বের করতে বলা হইতে পারে। তারপরে পরে আরো আরো আছে কি মাদি মুদারে, হ্যাঁ ইসতিলাহান এটা সরফ এবং নাহু, মুরাব মাবনি, গায়রে মুনসারিফ বের করা, এইসব বিষয় থেকে এখান থেকে প্রশ্ন হতে পারে। তারকিবুল জুমলা এটা আসতে পারে, তারকিব, তারকিব করা, তারকিব মানে কি এটা তো আমরা জানি। তাসহিউল জুমাল, তাসহিউল জুমাল মানে হচ্ছে আপনার সঠিক বাক্য রূপান্তর করতে হবে, ভুল দেওয়া থাকবে ওইখান থেকে এটা আপনি করতে হবে। তাশকিলুল ইবারাত, তাশকিল, তাশকিল মানে হচ্ছে কি হরকত দিতে হবে, কোথায় জবর হবে, কোথায় জের হবে, কোথায় পেশ হবে। হুম, তারপর তাহওয়িলু মিনাল লুগাতুল বাঙ্গালিয়া ইলাল লুগাতুল আরাবিয়্যা, মানে বাংলা থেকে আরবিকরণ এটা থাকতে পারে। তারপরে এখানে দেওয়া আছে চার নম্বরে যেটা দেওয়া আছে এখানে হচ্ছে আরিদাতু রিসালাতু ইনশা, মানে আপনার কি দরখাস্ত অথবা চিঠি অথবা কি রচনা।
দরখাস্ত, চিঠি রচনা, এখান থেকে আপনার এখানে যে কোনোটাই আসতে পারে, এখানে বলা নাই কোনটা আসলে আসবে। আচ্ছা, পরবর্তীতে হচ্ছে আল ফিকহ বা উসুলুল ফিকহ। ফিকহের মধ্যে আছে আপনার কিতাবুত তাহারাত, তাহারাত তাহারাত এটা আপনি ধরেন দাখিল বইয়ে পাওয়া যাবে। সম, কিতাবুস সম, এটা কিতাবুস সম আলিমের বইয়ে পাবেন। কিতাবুল্লাহ, এখান থেকে কিতাবুল্লাহর ভিতরে এখান থেকে আমাদের আম খাস এই দুইটা প্রশ্ন করলে ইনশাআল্লাহ হয়ে যায়। হ্যাঁ, আচ্ছা, এই হচ্ছে আমাদের মোটামুটি কি সিলেবাস বিশ্লেষণ। এখন আমরা যেটা করতে পারি, এখন আমরা যেটা করব মান বন্টনটা একটু দেখবো, প্রশ্নের ধারা এবং মান বন্টন, এটা হচ্ছে মেন। হ্যাঁ, আল কুরআনুল কারীম, আল কুরআনুল কারীম এখানে মান দেওয়া আছে কত? পনেরো। আল কুরআনুল কারীম দুইটি প্রশ্ন থেকে একটি উত্তর দিতে হবে, মানে দুইটা প্রশ্ন থাকবে, এর ভিতর থেকে আপনার একটা উত্তর দিতে হবে। এক নম্বরে থাকবে আপনার অনুবাদ, অনুবাদ করতে হবে, অনুবাদে হচ্ছে পাঁচ, এত প্যারা নেওয়ার দরকার নেই, অনুবাদ পাঁচ। আপনি সূরা বাকারা ইমরান ভালো করে পড়লেই হয়ে যাবে, অথবা সূরা বাকারা নিসা এগুলো এই দুইটা ভালো করে পড়লেই হয়ে যাবে ইনশাআল্লাহ। সংক্ষিপ্ত প্রশ্ন, এখান থেকে তিনটা থেকে দুইটার উত্তর দিতে হবে। এখানে কিন্তু বলাই নাই যে আরবিতে দিতে হবে, আপনারা বাংলাতেও লিখতে পারবেন। হ্যাঁ, যেমন ধরেন আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি, এখানে বললো আলিফ লাম মিম কি, হ্যাঁ, এই এই জাতীয় প্রশ্ন। মুত্তাকিনদের ধরেন এখানে মুত্তাকিনদের কি বৈশিষ্ট্যগুলো দেওয়া আছে, এই এই ক্যাটাগরির প্রশ্ন থেকেই দিতে পারে আর কি, ছোট ছোট প্রশ্ন। তিন দুগুণে ছয়, তিন মার্ক, তিন মার্কের জন্য কিন্তু আপনার বিশাল লেখা লিখতে হবে না। আপনাদের এই অনুযায়ী প্রশ্ন তৈরি করে নিজেদের পরীক্ষা দিতে হবে যে একটা প্রশ্ন লিখতে আমার কতক্ষণ সময় লাগে। তাহকিক, উদ্ধৃত আয়াত সমূহ হতে চারটি শব্দ থাকবে, দুইটি তাহকিক করতে হবে। তাহকিকের ভিতরে তো আমরা জানি মোটামুটি তাহকিক মোটামুটি পারি ভালো। তাহলে কুরআনুল কারিমের এখানে তাহলে পাঁচ মার্ক হচ্ছে আপনার কিসের অনুবাদে, ছয় হচ্ছে প্রশ্ন, আর চার হচ্ছে কি তাহকিকে, দুই করে, তাহলে চার আর ছয় দশ, আর পনেরো, ঠিক আছে। হাদিস, হাদিস আল হাদিস দুটি প্রশ্ন থেকে একটির উত্তর দিতে হবে, প্রতি প্রশ্নে থাকবে কত? হাদিসের অনুপাতে পাঁচ, আবার ওইটা সংশ্লিষ্ট ছোট প্রশ্ন হচ্ছে কত? তিন গুণে ছয়। তাহকিক এখান থেকেও দুইটা দিতে হবে, তিন গুণে চার, দুই মার্ক, অনেক নাম্বার। তাহকিকের প্রতি আপনারা একটু ভালোভাবে গুরুত্ব দিবেন, কারণ এখানে চার চার আট ফিক্সড। এখানে আপনাদের এমন ভাবে টার্গেট রাখতে হবে যে কোরআন এবং হাদিসে পনেরো পনেরো তিরিশ, এখান থেকে তিরিশের মানে কে, তাতে আপনাদের মিনিমাম ধরেন সাতাশ আঠাশ এরকম থাকে, এরকম ভাবে প্রিপারেশন নিতে হবে। তারপরে আল লুগাতুল আরাবিয়্যা, গদ্যাংশের অনুবাদ দুইটা থেকে একটি উত্তর দিতে হবে। এখানে কিন্তু লিখা অনেক, মান কমিয়ে দিয়েছে কিন্তু লিখা অনেক। তাহলে গদ্যাংশের অনুবাদ দুইটি অংশ থেকে একটির অনুবাদ দিতে হবে, এখানে পাঁচ পাঁচ মার্ক। হ্যাঁ, পদ্যাংশের ব্যাখ্যা, পদ্যাংশের কিন্তু অনুবাদ আসবে না, আপনারা কষ্ট করে শুধু যে অনেকেই বলতেছেন পদ্যের অনুবাদ পদ্যের অনুবাদ, ভাই পদ্যের অনুবাদের দরকারই নেই, এখান থেকে আপনি কয়েকটা ব্যাখ্যা জানলেই হবে। পাঁচ একে পাঁচ পাঁচ, এখানে একটা সংক্ষিপ্ত প্রশ্ন চারটি থাকবে, দুটি আরবিতে উত্তর দিতে হবে, এখান থেকে আরবিতে দিতে হবে।
আগে বাংলা দিলে হতো, পাঁচ দুগুণে দশ। সারাংশ সারমর্ম দুটি অংশ থাকবে, একটি আরবিতে উত্তর দিতে হবে, এটা হচ্ছে আপনার পাঁচ নাম্বার। সংলাপ অনুচ্ছেদ, আরবিতে একটি সংলাপ অথবা অনুচ্ছেদ লিখতে হবে, এটা হচ্ছে পাঁচ। আপনার সংলাপ আসতে পারে, অনুচ্ছেদও আসতে পারে, এখানে কিন্তু ধরা বলে দেয় নাই, কিন্তু আরবিতে একটি সংলাপ অথবা অনুচ্ছেদ লিখতে হবে, অথবা দুটোটাই পড়তে হবে কিন্তু। হ্যাঁ, তারপর হচ্ছে কাওয়াইদুল লুগাতুল আরাবিয়্যা, আরবি ব্যাকরণের মান, এখানে হচ্ছে ত্রিশ, ঠিক আছে। সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে আপনার সরফ থেকে দুইটি প্রশ্ন থাকবে, একটির উত্তর দিতে হবে। আহ সরফ থেকে একটি প্রশ্ন, এখান থেকে সরফ থেকে এত বেশি পড়ার কোনো প্রয়োজন নাই। সরফের ধরেন মুদারের গঠন প্রণালী, ফাইলের গঠন প্রণালী, এই যে এই ক্যাটাগরির মুজাররাদ মাজিদ, এই যে এখানে সরফের অংশ মাত্র ধরেন আপনার তিন চারটা প্রশ্ন বললেই আপনার হয়ে যাবে, ঠিক আছে। সরফ থেকে এত বেশি আপনারা ইচ্ছে করলে দাখিলের যে সাজেশনটা আছে, দাখিলের যে সাজেশন বের হবে, সাজেশনের ভিতরে সরফের যে কয়টা প্রশ্ন ধরবে ওগুলা পড়লেই হবে। হ্যাঁ, নাহু অংশ থেকে দুইটি প্রশ্ন থাকবে, একটির উত্তর দিতে হবে। নাহুর অংশ থেকে এত বেশি প্রশ্ন প্রয়োজন পড়বে না, আফালে নাকে, সরফে জার, তারপর হবে মুসাব্বাত বিল ফেল, হ্যাঁ, তারপরে আপনার আরো কি আছে, অনেক কিছু কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন আছে, ওগুলা যদি আমরা পড়ি তাহলে ইনশাল্লাহ হয়ে যাবে। এখানে বলছে আরবিতে উত্তর দিতে হবে, আর আরবিতে উত্তর দিতে হবে দেখেই আপনাদের এত প্যারা নেওয়ার কিছু নাই, একদম সহজ। ইনশাল্লাহ আমি যতটুকু পারি আপনাদেরকে সাহায্য করার চেষ্টা করব, ঠিক আছে। কাওয়ায়েদ যাচাই, কাওয়ায়েদ যাচাই হচ্ছে আপনাদের আহ চারটা প্রশ্ন থাকবে, দুটি উত্তর দিতে হবে। এখন কাওয়ায়েদ যাচাইয়ের মধ্যে কি থাকতে পারে, আপনার মাঝি খুঁজে বের করতে বলা হইতে পারে, মুদারে, ইসমে মুশতাক, হ্যাঁ এই ক্যাটাগরি থাকতে পারে, গায়রে মুনসারিফ বের করো, তাই ইরাব বর্ণনা করো, এই ক্যাটাগরির প্রশ্ন আসতে পারে, ঠিক আছে। ও অথবা এখানে কি যে ভুল বাক্য দেওয়া থাকতে পারে, ওইখান থেকে আপনার শুদ্ধ গ্রহণ থাকতে পারে, ঠিক আছে। বাংলা থেকে আরবিতে অনুবাদ, দুইটি বাংলা উদ্ধৃতি থাকবে, একটি আরবিতে অনুবাদ করতে হবে। এখানে দুইটা গল্প মানে আহ আরবি বাংলাতে কি দেওয়া থাকবে, দুইটা অনুচ্ছেদ দেওয়া থাকবে, ওগুলাকে আপনার কি করতে হবে, বাংলায় অনুবাদ করতে হবে। এগুলো হচ্ছে আপনি আলিমের বইয়ের যে যেগুলো আছে বিগত সালে আসছিল, এরকম কিছু কয়েকটা পড়লেই হয়ে যাবে ইনশাল্লাহ। তারপর দেখেন দরখাস্ত পত্র রচনা লিখুন, তিনটি বিষয়ই থাকবে, একটি বিষয় আরবিতে লিখতে হবে। তার মানে দেখেন এখানে কিন্তু তিনটি বিষয়ই থাকবে, তিনটি বিষয় থাকবে, একটি বিষয় আরবিতে লিখতে হবে। তাহলে আপনি দরখাস্তটার প্রতি ভালোভাবে কি দেন, মানে গুরুত্ব দেন। দরখাস্ত লেখা সবচেয়ে সহজ, আর এটার কিছু আহ নিয়মও আছে, ইনশাল্লাহ এটা আমি দেখানোর চেষ্টা করব। হ্যাঁ, তারপরে ফিকহ উসুলের ফিকহ, এখানে ফিকহ উসুলের ফিকহের প্রশ্ন নিয়ে এত ঝামেলার কোনো দরকার নাই, কারণ দুইটা অধ্যায় শুধুমাত্র আছে, আহ দুইটা অধ্যায় না তিনটা অধ্যায়, এখান থেকে কয়েকটা প্রশ্ন করলেই আপনার দুইটা উত্তর দিতে পারবেন। হ্যাঁ, যদি উসুল উসুল কি জানি আছে শেষে, কিতাবুল্লাহ, উসুলুল ফিকহ থেকে যদি আসে কিতাবুল্লাহ থেকে আম খাস, এই যে এই এগুলাই বেশি সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, নস আছে, হ্যাঁ কিছু কয়েকটা প্রশ্ন আছে। এখানে সিলেবাস আকারে যদি আমরা সাজিয়ে গুছিয়ে যদি একটু সিলেবাসটা নিতে পারি, এখান থেকে একশো মার্কের অ্যান্সার করা কোনো ব্যাপারই না। মেইন কথা হচ্ছে আপনারা সবই পারবেন, আপনাদের টাইম ম্যানেজমেন্টটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। এখানে আপনার এখানে পনেরো মার্কের জন্য আপনি কত কত সময় পাচ্ছেন, হাদিসের জন্য আপনি কত সময় পাচ্ছেন, হ্যাঁ আরবি ভাষা এখানে কত সময় পাচ্ছেন। এখানে লেখা কিন্তু আপনাকে নাম্বার অনুযায়ী মান মতো মানে মানসম্মত অল্প অল্প করে মূল কথাগুলো ফুটিয়ে তুলতে হবে, ঠিক আছে? এখানে যদি আপনি মূল কথাটা ফুটিয়ে তুলতে পারেন তাহলেই মোটামুটি আপনাদের জন্য কি একশোতে একশো অ্যান্সার করা ইজি হয়ে যাবে, ঠিক আছে? আজকে আমাদের এই পর্যন্তই থাকবে। তাহলে আশা করি তিনশো তিরিশ সহকারী মৌলভী আরবি এই নিয়ে আপনাদের কোনো সমস্যা হবে না। আপনারা আহ পাশেই থাকুন, ইনশাআল্লাহ আপনাদের এই সহকারী মৌলভীর যতটুকু সাহায্য সহযোগিতা করা প্রয়োজন আমি আমার পক্ষ থেকে সম্ভব হবে আমি ততটুকু আপনাদেরকে সাহায্য করার চেষ্টা করব, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।